প্রথমেই আজকের এই সভায় চিফ এক্সিকিউটিভ অফিসার পদ থেকে আমি রিজাইন নিয়েছি।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে হঠাৎ বড়সড় রদবদল। যার হাত ধরে ফাউন্ডেশনটি শুরু হয়েছিল, সেই স্নিগ্ধ অর্থাৎ মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ পদত্যাগ করেছেন প্রধান নির্বাহী কর্মকর্তা সিইওর পদ থেকে। কিন্তু কেন? এই পদত্যাগের পেছনে কি কোনো ভেতরের দ্বন্দ্ব, নাকি এটা ছিল পরিকল্পনারই অংশ? জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন একটি নাম, একটি ইতিহাস, একটি আত্মত্যাগের স্মারক। এই ফাউন্ডেশনের নেতৃত্বে ছিলেন স্নিগ্ধ, যার ভাই মুগ্ধ শহীদ হয়েছিলেন জুলাই গণ অভ্যুত্থানে। তাই এ দায়িত্ব শুধুই একটি পদ নয়, বরং ছিল পারিবারিক দায়িত্ববোধের প্রতীক। তবুও সেই স্নিগ্ধই আজ দায়িত্ব ছাড়লেন, তবে ফাউন্ডেশন ছাড়লেন না। এখন থেকে তিনি থাকবেন বোর্ড সদস্য হিসেবে। বৃহস্পতিবার সন্ধ্যা, স্থান যমুনা। সেখানে অনুষ্ঠিত হল ফাউন্ডেশনের চতুর্থ বোর্ড সভা। সভা শেষে সংবাদ সম্মেলনে স্নিগ্ধ নিজেই ঘোষণা করেন তার পদত্যাগের কথা। সঙ্গে সঙ্গেই ঘোষণা করা হয় নতুন সিইওর নাম, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত কামাল আকবর। এই পদে স্নিগ্ধের যাত্রা শুরু হয়েছিল গত বছরের 12 সেপ্টেম্বর, যখন তিনি ছিলেন সাধারণ সম্পাদক। কিন্তু এক মাসের মাথায় 21 অক্টোবর পদে রদবদল হয়। স্নিগ্ধকে সিইও বানানো হয় আর ছাত্র আন্দোলনের নেতা সার্জিস আলম পান সাধারণ সম্পাদকের দায়িত্ব। পরবর্তীতে জানুয়ারিতে সার্জিস আলমও দায়িত্ব ছাড়েন এবং জাতীয় নাগরিক পার্টির সংগঠক হন। অর্থাৎ মাত্র এক বছরের মধ্যেই ফাউন্ডেশনের নেতৃত্বে এসেছে একাধিক পরিবর্তন। এই পদত্যাগ কি নিছক পদবদল, নাকি এর পেছনে আছে নতুন রাজনীতির ইঙ্গিত? তবে একটি কথা নিশ্চিত, জুলাই শহীদের স্মৃতি নিয়ে গঠিত এই ফাউন্ডেশনে নেতৃত্ব বদল মানে শুধু ব্যক্তি নয়, বরং ভবিষ্যৎ দিক নির্দেশনা পরিবর্তনের বার্তা। এবার দেখার পালা, নতুন নেতৃত্বে ফাউন্ডেশন কোন পথে হাঁটে। আর স্নিগ্ধ, তিনি কি শুধু সরে দাঁড়ালেন, নাকি নতুন কিছুর জন্য প্রস্তুতি নিচ্ছেন? ঘটনার গভীরে যা আছে আমরা জানব, কিন্তু তার আগেই আপনি জানুন সত্যটা কি হতে পারে।